ভালোবাসা তখনই মিথ্যা প্রমাণিত হয় যখন একটি সম্পর্কের মধ্যে যখন আপন মানুষকে তুমি থেকে আপনি করে বলা হয়, তখন সম্পর্ক টিকে থাকলেও মনের দূরত্ব অনেক বেড়ে যায়, আর তখনই ভালোবাসা মিথ্যা প্রমাণিত হয়। ভালোবাসার মানুষের কাছ থেকে সরে আসাটা সব কিছুর সমাধান নয়, বরং তার পাশে থেকে সব কিছু সমাধানের পথ খুঁজে বের করার নামই ভালোবাসা। আর মিথ্যা ভালোবাসায় এগুলো হয় না। স্বপ্নটার মৃত্যু সেদিন হয়েছিল যেদিন বাস্তবতার নিচে আমার আবেগটা পড়ে গিয়েছিল, আর সেদিনই আমি বুঝেছিলাম তোমার ভালোবাসা মিথ্যা ভালোবাসা। যে মানুষটাকে তুমি দেখছো তাকেই যদি ভালো না বাসতে পারো, তাহলে তোমার মিথ্যা ভালোবাসা ছাড়া আর কিছুই নয়। আর এই মিথ্যা ভালোবাসায় বন্দী হয়ে জীবনটাই নষ্ট হয়ে যায়। কিছু দূরত্ব ভালোবাসা বাড়ায়, আর মিথ্যা ভালোবাসা দূরত্ব বা কাছাকাছি কোনো কিছুই মানে না। মিথ্যা ভালোবাসা সবসময় মিথ্যাই হয়। সব ভালোবাসা শুরু হয় ছোট ছোট স্বপ্ন আর অনেক আশা নিয়ে, আর বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয়ে যায় ছোট ছোট অবিশ্বাস আর অবহেলার কারণে। কারো মন জয় করতে গিয়ে নিজের মন হারিয়ে ফেলার নামই ভালোবাসা। আর যদি প্রিয় মানুষটি মূল্য না দেয়, মূল্য না বোঝে, তাহলে সেটা মিথ্যা ভালোবাসা। একটা সময় তোমাকে ছাড়া বাঁচব না এই কথাটি বলার মানুষটা ঠিকই অনেক দূরে চলে যায় এবং ভালো থাকে। আমার রাগ, আমার অভিমান, আমার সকল অভিযোগ, এই সব কিছুর ঊর্ধ্বে আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি বুঝে গেছি তোমার ভালোবাসা মিথ্যা ভালোবাসা। অভিমান আর অভিযোগের ভিত্তিতে যে হাতটা শক্ত করে ধরে রাখা হয়, ভালোবাসে কথাটি তাকেই বলা যায়। আর সেই ভালোবাসা কোনো মিথ্যা ভালোবাসা নয়। অভিমান আর অভিযোগ প্রত্যেক সম্পর্কেই থাকে, আর এ দুটো সমাধান করতে না পারলে কোনো সম্পর্ক বাস্তবতায় রূপ নেয় না। একতরফা ভালোবাসা হচ্ছে কোনো অপরাধ না করেও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির মতো। ভালোবাসা কোনো ভুল নয়, কিন্তু ভুল মানুষকে আজীবন ভালোবেসে যাওয়াটা অনেক বড় ভুল। তুমি বড়জোর চেষ্টা করলে মরুভূমিতে হয়তো ক্যাকটাস জন্মাতে পারবে, কিন্তু মনে রেখো মরুভূমিতে ফুল গাছ জন্মাতে পারবে না। ঠিক তেমনি যে মানুষটা তোমার অনুভূতির বিন্দুমাত্র মূল্য দেয় না, তোমার ভালোবাসাকে দূরে ঠেলে দেয়, তবে বুঝে নিও সেটা মিথ্যা ভালোবাসা। তার জন্য নিজেকে কেন কষ্ট দিবে? কার জন্য নিজেকে শেষ করবে যে তোমাকে শুধু মোহতে রেখেছে, হৃদয়ে নয়। ভুল মানুষকে ভালোবেসে আস্তে আস্তে নিজের অনুভূতি নষ্ট করার চেয়ে একেবারে তার কাছ থেকেই চলে আসা ভালো। কারণ মিথ্যা ভালোবাসার ভিতরে কোনো আন্তরিকতা থাকে না, যেটা থাকে সেটা হলো মোহ। হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু বেশি দিন হবে না। সময়ের সাথে সাথে তুমিও জেনে যাবে তোমার সিদ্ধান্তটা অবশ্যই ভালো ছিল। সে খুব ভাগ্যবান যে তোমাকে পাবে। কেন জানো, আমি তোমাকে এতবার চেয়েও পেলাম না, আর সে কোনোদিন তোমাকে না চেয়ে পেয়ে যাবে। তোমার মতো শত শত মায়া ভালো লাগাগুলোকে সব আমি শুনেছি, নীরবে তোমার জন্য চোখের জল ফেলেছি, তোমার ছোট ছোট ভুলগুলোকে মাপ করেছি, নিজের চেয়েও তোমাকে ভালোবেসেছি, কিন্তু বুঝতে পারিনি তোমার মিথ্যা ভালোবাসা। জানি না শেষে তোমাকে না পেলে আমার কি হবে, কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি এটাই জানি। মিথ্যা দিয়ে যে সম্পর্ক শুরু হয় তা কিছুদিন পর ভেঙে যায়, কিন্তু যে সম্পর্ক চোখের অশ্রু দিয়ে শুরু হয় তা সারা জীবন অটল হয়ে থাকে। মিথ্যা ভালোবাসা যে দিতে পারে সে তোমার মৃত্যু কামনা করতে পারে। তাই মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িও না। মিথ্যা ভালোবাসা এক প্রকার বিষাক্ত ভাইরাস, যা শরীর ও মনকে তিলে তিলে নিঃশেষ করে দেয়। আজ এই পৃথিবীটা মিথ্যা ভালোবাসায় আসক্ত। নতুন পেলে পুরাতন মানুষের কাছে হয়ে যায় বিষাক্ত। মিথ্যা আজ সমাজ ছেয়ে গেছে। সব মুখোশধারী মানুষ সত্য বললেই খারাপ তুমি, আর সত্যকে সবাই ঢেকে রাখে। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না, কারণ তোমার মিথ্যা ভালোবাসায় আর যা থাক না কেন অনুভূতি আবেগ কোনোটাই নেই।
ছোট্ট একটি মিথ্যা বলে কাউকে হারানো খুব সহজ, কিন্তু তাকে হাজারটা সত্য বলেও ফিরে পাওয়াটা অনেক কঠিন। একসময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। এটাই শেষ পরিণতি ছিল সম্পর্কটার। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। তোমার মিথ্যা অভিনয় দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি, আর অনেক পরেই বুঝেছি তোমার ভালোবাসাটা মিথ্যা ভালোবাসা ছিল। প্রেমিকা তখনই থাকবে যখন তোমার দুহাত ভরে টাকা থাকবে। এটাই হলো মিথ্যা ভালোবাসার উদাহরণ। আর যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে তোমার শূন্য পকেটেও তোমার বুকে মাথা রাখবে। মিথ্যাগুলো যেখানে আকাশ সমান, ভালোবাসি কথাটা সেখানে সম্পূর্ণটাই বেমানান। যে আমাকে আঘাত দিয়েছে তার কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ সেই মানুষটাই আমাকে মিথ্যা ভালোবাসা চিনিয়েছে। যেই মানুষটি জীবনে বারবার কষ্ট পায় সে অন্য কাউকে কষ্ট দেওয়ার কথা ভাবে না। আমিও চাই না তুমি কষ্ট পাও। সুযোগে সদ্ব্যবহারের পিছনে নেই তুমিও। সময় গেলে মিথ্যা বলা আমাকেও একটু শিখিয়ে দিও। আমি তোমার কাছ থেকে মিথ্যা শিখতে চাই। তুমি আমাকে যে মিথ্যা ভালোবাসা দিয়েছ, সেই মিথ্যা ভালোবাসা আমার একটু শেখার প্রয়োজন ছিল। বেঈমান কখনো অপরিচিত হয় না, নিজের আপন মানুষরাই বেঈমান হয়। বেঈমান কখনোই দূরের কেউ নয়। একটু রাগ মানুষকে পর করে দেয়, আর একটু সুখ মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়। একটু হাসি মানুষকে হাজারো আশা জাগায়, একটু না পাওয়ার বেদনা মানুষকে অনেক কাঁদায়। প্রথমে একটু ভালোভাবে খেয়াল করলেই তুমি বুঝতে পারবে যে মেয়েটি তোমাকে মুখে বলবে ভালোবাসি, আর যদি হৃদয় থেকে ভালো না বাসে তাহলে তার আচার ব্যবহারে বুঝে নিও তার মিথ্যা ভালোবাসার অভিনয়। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো নিজেকেও বাসিনি কখনো। নিজেকে এতটা ভালোবাসার সুযোগ হয়নি আমার। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো আমি বেঁচে নাও থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে সেই সুযোগ দেয় না। এখন আমার কাছে মনে হয় মানুষদের কাছ থেকে দূরে থাকলেই ভালো হয়। তোমাকে আমি বলেছিলাম আমার সাথে এমনটি করো না, আমাকে এত কষ্ট দিও না, কিন্তু তুমি সেদিন আমার কোনো কথাই শোনোনি। দেখো এখন আমার আর ভালোবাসার প্রতি কোনো অনুভূতি নেই। শুধু তোমাকে এটাই বলবো, কারণ তোমার মিথ্যা ভালোবাসা আমার হৃদয়টাকে নষ্ট করে দিয়েছে।